আসসালামু আলাইকুম সবাইকে, welcome to HulkenStein again. So কমার্সের পোলাপাইন, একটা কোয়েশ্চেন এখন সবার মাঝে আছে, HSC 25 batch, ভাইয়া রিভিশন কেমনে দেব? এটা তোমাদের মধ্যে এখন সবচেয়ে কনসার্নিং একটা কোয়েশ্চেন। এখন আমি তোমাদেরকে দুই ধরনের স্টুডেন্টের কথা বলবো, ডেফিনেটলি দেখা যাবে তোমরা মিলাও যে তোমরা ওই দুই ধরনের স্টুডেন্টের মধ্যে তোমরা কোন স্টুডেন্টটা হতে যাচ্ছ। প্রথম স্টুডেন্ট, সো ওই বলতেছে ভাইয়া গত দুইটা বছর কোনো পড়াশোনা করি নেই, কিচ্ছু পড়ি নেই, বাট এইচএসসিতে এ প্লাস পাইতেই হবে, কিছু করার নাই। বাট আমাকে বলেন যে আমি নেক্সট 3 মাস বাকি আছে, এই 3 মাসে কেমনভাবে পড়াশোনা করলে আমার এ প্লাস পাওয়াটা ইজি হবে। বাট আমাকে তো সবাই বলছে যে একদম বেসিক থেকে পড়াশোনা করা লাগবে, অনেক অনেক পড়াশোনা করা লাগবে, অনেক ক্লাস করানো লাগবে, এত সময় তো আমার নাই, কি করবো এখন? এটা একটা স্টুডেন্ট। আরেকটা স্টুডেন্ট এখন বলি, ওই হইলো বলে ভাইয়া 2 বছর অনেক পড়াশোনা করছি বা মোটামুটি লেভেলে পড়াশোনা করছি, ঠিক আছে, বাট এই সময় এসে না অনেক কনফিউজড, রিভিশন বিষয়টা কি অ্যাকচুয়ালি, বা এটা শুরু করে কেমনে, দেয় কেমনে, এটা আমি ঠিক বুঝতে তো পারতেছি না। তো এমন কি করলে আমার যে ইফোর্ট, চেষ্টা, এটাকে আমি একটা সুন্দর শেপ দিতে পারবো, একটা ফাইনালি আউটকামটা ইজি আসে। দেখো তুমি পড়াশোনা বেশি করো, তুমি কম করো, তুমি মডারেট পড়াশোনা করো, যাই করো, তোমরা প্রত্যেকে অনেক টেন্সড। এমনটা ভাবার দরকার নাই যে ভাইয়া আমি পড়ি নাই ডাজন্ট মিন সবাই পড়ে ফেলছে, এমনটা না। পড়লে অ্যাডভান্টেজ পাইছে, বাট এসি তোমার অ্যাডমিশন টেস্ট না যে এসি পরীক্ষায় তুমি এ প্লাস পাইলে অন্য কেউ পাবে না। সো এমনটা ভাবার কোনো প্রয়োজন নাই যে তুমি এ প্লাস পেলে বা তুমি পড়ো নাই বলে অন্য কেউ পড়ে ফেলছে। ওকে, সো এখন কথা বলি ভাইয়া রিভিশন কেমনে দিবা। চলো শুরু করা যাক, রিভিশন কেমনে দিবা। একটা ভিডিও দেখলে I guess তোমার পুরা সব ডাউট কমপ্লিট। এটা ফলো করবা, রিভিশন নিয়ে সব টেনশন শেষ। ওকে, সো শুরু করা যাক। সো এবার কথা হলো কমার্সের পোলোবাইন। এবার দেখো তোমরা রিভিশন কেমনে দিবা, ঠিক আছে। প্রথমটা হলো ভাইয়া সিলেবাস চোখ বুলিয়ে নাও, ঠিক আছে। এমনটা আগে বলছি, তুমি পড়াশোনা করো নাই ডাজন্ট মিন সবাই অনেক পড়াশোনা করে ফেলছে, এমন ভাবার কোনো দরকার নেই। এই সময়ে এসে HSC 25 batch, আবার বলতেছি, এই সময় এসে প্রত্যেকে কনফিউজড। দেখো ভাইয়া আমি কিন্তু একদম পড়াশোনা করিনি তা না, মোটামুটি পড়াশোনা করছি, তাও না একদম এক্সামের 3 মাস আগে এসে 2 মাস আগে এসে আমি অনেক কনফিউজড, মানে মনে হচ্ছে আরে কি করলাম, কিছু বুঝতে পারছি না, কি করতে হবে। অথচ দেখো আমার নাম্বার কিন্তু অত খারাপ আসে নাই। আমি 3 মাস ইফোর্ট দিছি, আমার মনে হলো যে আমি 2 বছর কি পড়ছি তার চেয়ে ইম্পর্টেন্ট এই 3 মাস আমি কি পড়তেছি। বিলিভ মি ভাইয়া, আমি এই 3 মাস যা পড়ছি না, এটা আমাকে অনেক হেল্প করছে। কেমনে হেল্প করছে ভাইয়া? আমার অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্টে, হ্যাঁ অনেকে পাই, তার মধ্যে আমি হয়তো একজন, যে আমার প্রত্যেকটা সাবজেক্টের আমার না 92, 3, ইভেন 98, 99 এমনটা ছিল। সো I think অত খারাপ রেজাল্ট না যে তোমাকে বলতে পারতেছি কেমনে করতে হয়, রাইট? সো প্রথমটা হলো ভাইয়া সিলেবাসে চোখ বুলিয়ে নাও, তুমি পড়াশোনা অনেক করছো, একদম করে নো রিস্ক, এটা কাজ করো, বাসায় এখন বসো, হ্যাঁ, বা তুমি যখন ভিডিও দেখতেছো ভিডিও দেখা শেষ করে তুমি সিলেবাসটা নাও, accounting, finance, management, marketing, statistics syllabus নাও। দেখো যে আজকে তোমার দেখো যে অ্যাকাউন্টিং এর সিলেবাস কত দূর, কি কি অ্যাকচুয়ালি এক্সামে আসে। আমি কখনো তোমাকে বলবো না যে ভাইয়া এই অধ্যায় পড়ো, এই অধ্যায় পড়ো না, এই অধ্যায় পড়ো, এই অধ্যায়, আমি এটা সাজেশন দিই না ভাইয়া, সব পড়তে হবে বাট প্রিসাইসলি, বুঝলা? কম টাইমে প্রিসাইসলি পড়তে হবে, কম পড়তে হবে, বেশি ইফেক্টিভ পড়াশোনা করতে হবে। সো প্রথম কাজ সিলেবাসটা কি দেখো, বুঝো, অ্যাকাউন্টিং এ কি আছে, ম্যানেজমেন্টে কি আছে, মার্কেটিং এ কি আছে, তুমি যদি জানো ভেরি গুড, না জানলে দেখো, এটা এখন দেখলা ওকে ফাইন, তোমার মধ্যে বুঝতে পারলে ওকে ফাইন, ওকে এগুলো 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 সাবজেক্টস বা চ্যাপ্টার আছে, গুড। সেকেন্ড পয়েন্টটা হলো তোমার, তাইলে তুমি একদম এগিয়ে গেলা। সেকেন্ডটা হলো ভাইয়া ওকে ফাইন, ধরলাম অ্যাকাউন্টিং, ধরলাম কি ভাইয়া অ্যাকাউন্টিং, কি অ্যাকাউন্টিং, ঠিক আছে, তুমি অ্যাকাউন্টিং নিয়ে গেলা, ধরো অ্যাকাউন্টিং এ তোমার 5টা চ্যাপ্টার আছে, কয়টা আছে? 5টা আছে। তো ধরো তুমি চ্যাপ্টার 1 নিলা, হ্যাঁ 5টা আছে, ফাইন। আজকে তুমি রুটিন তো করছো, রাইট? রুটিন করার পরে একটা করলা কি যে অ্যাকাউন্টিং ফার্স্ট পেপার নিলা, ওকে ফাইন, ফার্স্ট পেপারের মধ্যে চ্যাপ্টার 1 নিলা, তোর হিসাব বিজ্ঞানের পরিচিতি পড়বো আজকে। আগে তুমি দেখবা হিসাব বিজ্ঞানের পরিচিতি চ্যাপ্টারে যাওয়ার পরে এই অধ্যায় থেকে দেখো, বারবার ধরে বলতে চ্যাপ্টার ওয়াইজ পড়তে হবে, কি পড়তে হবে? Chapter wise. এই অধ্যায়ে যাওয়ার পর তুমি দেখবা এই অধ্যায় থেকে বোর্ড প্রশ্ন, বোর্ড প্রশ্ন কোনটা আসে কিচ্ছু করার দরকার নেই, প্রথমে তুমি দেখবা বোর্ড প্রশ্ন। প্রথমে তোমার কাজ কি ভাইয়া? বোর্ড প্রশ্ন, ওই চ্যাপ্টার থেকে কোন বোর্ড প্রশ্নগুলো আসছে, কয়টা বোর্ড প্রশ্ন আসছে, কোন কোন কোয়েশ্চেনগুলো আসছে, মানে বোর্ড প্রশ্ন দেখবা আগে। আদৌ কি এটা মেন কাজ হলো, আদৌ কি চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন আসে কি আসে না, এটাকে আমার বেশি ইম্পর্টেন্ট দেওয়া উচিত কি দেওয়া উচিত না, এটা বোঝার জন্য। ওকে, সো বোর্ড কোয়েশ্চেন দেখবা তুমি, কিন্তু প্রিভিয়াস অধ্যায়ের বোর্ড কোয়েশ্চেন দেখলে তুমি বুঝে যাবা যে না এটা ইম্পর্টেন্ট কি ইম্পর্টেন্ট না, ফাইন হয়ে গেল। তো এখন বোর্ড কোয়েশ্চেন তুমি কি দেখবা? সৃজনশীল এমসিকিউ। ভাইয়া অনেকে আছে ভাইয়া সৃজনশীল করতে করতে উড়া দৌড়া পড়াশোনা করবে, এমসিকিউ পড়েই না, একদম 30-এ মারা খায়, ঠিক আছে। আমার একটা স্টুডেন্ট ছিল, ও প্রচুর ভালো স্টুডেন্ট, আমি জানি না ওর কি হইলো, এমসিকিউতে পাশে 12 নাম্বার। ভাই এটা পুরো পাইন, সে 70 বাই 65, 30-এ পাই 12, এটা not accepted. So MCQ রে তোমারে ভ্যালু দিতে হবে, ঠিক আছে। সো তুমি বোর্ড এক্সামটা, বোর্ড প্রশ্ন দেখবা, বোর্ড প্রশ্ন দেখা শেষ, বোঝা হয়ে গেলে চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট কিনা, চ্যাপ্টারটা কোশ্চেন আসে কিনা, হ্যাঁ কতটুকু ইম্পর্টেন্স এই চ্যাপ্টারকে দেওয়া লাগবে বুঝে গেলা। অ্যাকাউন্টিং বললাম, বা ফাইন্যান্স হতে পারে, বা ম্যানেজমেন্ট হতে পারে, বা মার্কেটিং হতে পারে, বা স্ট্যাটিস্টিক হতে পারে।
এতটুকু হয়ে গেল। এবার কাজ ছিল ভাইয়া, ওকে আমি তো কিছু পড়াশোনা করি নাই, হ্যাঁ সমস্যা নেই, অনেক পড়াশোনা করছি, ফাইন। আমার কাজ ছিল ভাইয়া এটা পরে এবার একটা অধ্যায়ে হিসাব বিজ্ঞান পড়ছি, এটা ফান্ডামেন্টাল নলেজ না। আমি তোমাকে বলছি না যে তোমার 0 থেকে 100 চাইতে হবে না ভাইয়া। ফান্ডামেন্টাল নলেজ মানে হইলো ওই চ্যাপ্টার সম্পর্কে এমন কিছু নলেজ নেওয়া, এমন কিছু জ্ঞান নেওয়া বা এমন পড়াশোনা করা যেটা পড়লে ওই অধ্যায় তুমি মোটামুটি একটা ধারণা রাখবা, এক্সাম হলে গেলেও মোটামুটি কিছু লিখে আসতে পারবা। ফান্ডামেন্টাল নলেজ এটাকে একদম বেসিক টু অ্যাডভান্স করে নেওয়া এমন কিছু না। তোমার 3 মাসে তোমার বেসিক অ্যাডভান্স হওয়ার দরকারই নেই ভাই। পড়তে হবে স্ট্র্যাটেজিক্যালি, টেকনিক্যালি, স্মার্টলি। সব বোকার মতো একদম 0 থেকে হিরো হবো ভাইয়া দরকার নেই, মাপ চাচ্ছি তোমার কাছ থেকে, ঠিক আছে, দরকার নেই। তুমি ফান্ডামেন্টাল নলেজ বলতে বোঝাচ্ছি যা স্পেসিফিক নলেজ থাকলে তুমি অধ্যায় হিসাবে একটা বেসিক নলেজ রাখবা, আইডিয়া পাবা, বুঝলা? কিছু লেখার মতো ওই সামর্থ্য, ওই ক্যাপাবিলিটি তোমার হবে। এখন কিছু লেখার মতো, কিছু একটা ম্যাথ করার মতো ক্যাপাবিলিটি তোমার একদম বেসিক টু হিরো হইতে হবে না, এটা ট্রু ফ্যাক্ট বলতেছি তোমাকে। হ্যাঁ, তোমাকে হয়তো কোর্স সেল করার জন্য অনলাইনে অনেকে আছে যে তোমাকে, বা নাম বলতেছি না, ডাজন্ট ম্যাটার, তোমাকে বল ভাইয়া বেসিক থেকে পড়তে হবে ভাইয়া, বেসিক থেকে বলবে 26 ব্যাচ, 25 না। তো টাইম আছে কোথাও ভাই? 3 মাস, 2 মাস, 2-3 মাসে তুমি কি বেসিক থেকে পড়বা? শুরু থেকে শেষ করবো ভাইয়া, দরকার নাই তো। তোমার লাগে A+, এমন তো না যে গভর্নমেন্ট তোমাকে A+ দিলে আমাকে দিবে না, ভালো করে তোমাকেও দিবে আমাকেও দিবে, ফাইন, ওকে। সো দেখো ফান্ডামেন্টাল মানে বেসিক টু নলেজ, নলেজ লাগবে তোমার, নলেজটা রাখো, কেমন নিবা বলতেছি। হ্যাঁ, তারপরটা হলো ভাইয়া আমার একটা নলেজ নেওয়া হয়ে গেল, আমি একটা আইডিয়া পেলাম, অধ্যায়টা আসলে একটা অধ্যায় বেশ বলতেছি রে, একটা সাবজেক্টের অধ্যায় ফান্ডামেন্টাল হয়ে গেল। তারপরে কাজটা হলো ভাইয়া ওই অধ্যায় থেকে ম্যাথ টাইপ, কি ম্যাথ টাইপ বুঝো, এটা শুধু অ্যাকাউন্টিং ফাইন্যান্সের ক্ষেত্রে, অ্যাকাউন্টিং ফাইন্যান্সের সবগুলো একটা ম্যাথ, রাইট? সো এই অধ্যায়তে কেমন কেমন টাইপসের ম্যাথ আসে তুমি চ্যাপ্টার যখন দেখবা হিসাব বিজ্ঞানে পরিচিত, ধরো রেওয়ামিল, হ্যাঁ রেওয়ামিল অ্যাকাউন্টিং এর রেওয়ামিলে যে দেখবা ভাইয়া রেওয়ামিল থেকে ম্যাথ টাইপটা কেমন হয়, কোন কোন টাইপসের ম্যাথ আসে দেখবা, এখানে সব আসে না। বোর্ডের মধ্যে রেওয়ামিল থেকে 3 থেকে 4 টাইপসের ম্যাথ, 4 ধরনের কোয়েশ্চেন বারবার ধরে আসে, প্রতি বছরই আসে, বারবার ধরে আসে, আসতেছে, আসছে, আসবে। তুমি ওগুলাকে না একটা খাতা নাও, খাতা নোট ডাউন করো, টাইম লাগুক, হ্যাঁ তুমি 2 ঘন্টা টাইম না, 2 ঘন্টা টাইম নিয়ে লিখো, সমস্যা নাই, এটা তোমাকে অনেক ইজি করবে। একটা খাতা নাও, খাতা নিয়ে 2 ঘন্টা টাইম নিয়ে তুমি লিখো যে না ঠিক আছে রেওয়ামিল এই টাইপ, এই টাইপ, এই টাইপ, এমন কোয়েশ্চেন, এমন কোয়েশ্চেন, এমন কোয়েশ্চেন প্রিভিয়াস ইয়ারে আসছে, হয়ে গেল ম্যাথ টাইপ বুঝো তোমার।
তাই তুমি জানো প্রিভিয়াস ইয়ার যে টাইপগুলো আসছে তোমার সময় হুবহুব সেম টাইম আসবে, সেম টাইপ আসবে আসবে আসবে। আগে যদি কোয়েশ্চেনের নাম থাকতো রফিক, এখন থাকবে মোহাম্মদ জাব্বার, নাম চেঞ্জ হবে, টাইপ ইজি থাকবে, সেম থাকবে। আগে যদি টাকার অঙ্ক থাকে 40,000, এখন হবে 50,000, কিন্তু ম্যাথ টাইপ সেম, ম্যাথের এলিমেন্টগুলো ডিফারেন্ট হতে পারে। ওকে, ঠিক আছে, তো ম্যাথটা তুমি বুঝলা। এটা কি আছে অ্যাকাউন্টিং ফাইন্যান্সের ক্ষেত্রে। এবার একটা ট্রিক বলি ম্যানেজমেন্ট মার্কেটিং এর ক্ষেত্রে। ম্যানেজমেন্ট মার্কেটিং এর ক্ষেত্রে না ক খ গ ঘ মানে ঘ গ যেগুলো আছে, তুমি দেখবে একটা চ্যাপ্টার ধরো ম্যানেজমেন্ট একটা অধ্যায় পড়তে গেছো তুমি, ঠিক আছে, অংশীদারি ব্যবসা। ওকে, ধরো ম্যানেজমেন্ট প্রথম পড়তে মানে ব্যবস্থা প্রথম পড়তে পড়তে গেলা অংশীদারি ব্যবসা, তুমি দেখবা গ ঘ তে না এই অংশীদারি ব্যবসা থেকে বোর্ড কোয়েশ্চেন দেখলা, প্রত্যেকটা সেম বোর্ড কোয়েশ্চেনগুলো পড়বা, পড়া দেখবা যে বোর্ড কোয়েশ্চেনে গতে দেখবা গ ঘতে সেম আনসার আসে। দেখ গ গ আনসার ধরো ওখানে বলবে যে সীমাবদ্ধ অংশীদার, একটা উদ্দীপক দিবে তোমাকে, গতে উদ্দীপকটা কি নিয়ে কথা বলছে, সীমাবদ্ধ অংশীদার, ঠিক আছে। তুমি এবার সীমাবদ্ধ অংশীদার মানে গতে গতে কুষ্টে কি সীমাবদ্ধ অংশীদার, ঘতে কুষ্টে এটাকে জাস্টিফাই করো, ঠিক তেমনি সেম কোয়েশ্চেন দেখবে রিপিট আসবে। তুমি গো ম্যানেজমেন্টে গ এবং ঘতে আনসার কি আসে, ম্যানেজমেন্টে মার্কেটিং এ গ এবং ঘতে আনসার কি আসে, ওই আনসার যেটা আসে না ওটাকে হলো টাইপ, ওটা কি টাইপ, ওই যেটা আসে সীমাবদ্ধ অংশীদার বলো, মানে গ আনসার যেটা তুমি দেখবা প্রত্যেকটা কোয়েশ্চেন সেম হয়। হ্যাঁ, মানে গত সীমাবদ্ধ বলছে একটা কোয়েশ্চেন সীমাবদ্ধ অংশীদার আনসার আসছে, একটা কোয়েশ্চেনে বলবে তোমার নামিক অংশীদার বা সামথিং লাইক, ঠিক আছে। তো গ এবং ঘতে আনসারটা কি আসে, ওই আনসারটা হলো টাইপ। তুমি ওই যে আনসারটা আসে না ওই আনসারটা একদম পুরো এ টু জেড পড়ে নেবে আবার। ওকে, এটা টাইপ। তুমি আমার কথা কনফিউজড মনে হলে তুমি কাজ করো, বা তুমি ডাউট মনে হলে তুমি কাজ করো, বই নাও, বই নিয়ে ম্যানেজমেন্ট ফার্স্ট পারে যাও, সেকেন্ড পারে যাও, মার্কেটিংয়ে যাও, গতে যাও, ঘতে যাও, দেখবা একটা স্পেসিফিক নাম ওরা খুঁজে। গতে বলে এটা কি, কোন ধরনের অংশীদার, এটা কোন ধরনের ব্যবসা, এটা কেমন, বুঝলা? যে ধরনের বলছে, যেমনটা বলছো ওই স্পেসিফিক নামটা তুমি মার্ক করে রাখো। হ্যাঁ ওকে ফাইন, অংশীদার ব্যবসা থেকে এই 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 নামগুলা খুঁজছে, গতে ঘতে এটা এটা খুঁজছে। এবার যেটা খুঁজছে তুমি একদম ওটার এ টু জেড 14 গোষ্ঠী জেনে নাও, শেষ। ওটাই আসবে পরীক্ষার বাধ্য, ওটা আসবে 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 উইথ নো ডাউট, বুঝতে পারলা? সো এইভাবে তুমি ম্যানেজমেন্টটা শেষ করবা, ঠিক আছে? অ্যাকাউন্টিংটা বললাম কেমনি টাইপ বুঝবা। এখন তুমি ভাই আমি তো এতগুলা কাজ, টাইম অনেক কম, কেমনে করবো? সিম্পল, একটা কোর্স প্রমোশন করতেই হয়। সো আমরা একটা রিভিশন কোর্স লঞ্চ করছি, ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবা বা তোমার এপ্রিল 15 তারিখের পর থেকে লিঙ্ক পাবা, ওয়েবসাইট পেজ সবখানে, ইউটিউব চ্যানেল সবখানে লিঙ্ক পাবা, কি যে তোমার রিভিশন প্রোগ্রামে, ঠিক আছে? ওখানে আমরা যে বললাম না ফান্ডামেন্টাল নলেজ, তোমাকে আমরা ওরকম গদ বাঁধা 5-6 ঘন্টা ক্লাস দিয়ে রাখি নেই, তোমাকে দিলাম ভাইয়া স্পেসিফিক ক্লাস, যে ক্লাসটা করলে ফান্ডামেন্টাল যা বুঝে তুমি পেয়ে যাবা। তোমাকে ওখানে আমরা দিছি টাইপ বেসড, সব টাইপ না, যেই টাইপ তোমার দরকার ওই টাইপ দিছি তোমাকে আমরা। ওই টাইপ পরে ভাইয়া ওখান থেকে আসছে, ওখান থেকে আসবে, না আসলে আমরা বলো ভাই আসে নাই, দেন ঠিক আছে আসবেই, আসছে। এটা এটা অ্যাডমিশন না ভাইয়া, SSC is can be predicted, predict করা যায় ভাই, ওকে। তারপরটা হইলো ম্যাথ টাইপ, বললাম না সবই আছে। গতে ম্যানেজমেন্ট আমরা পড়াইছি, ম্যানেজমেন্টে কে আসে না বললাম, অ্যাকাউন্টিং ফিনান্সে ম্যাথ আমাদের সবই আছে। ক্লাসগুলো দেখো, ওখানে প্র্যাকটিস সবই আছে, ও কোর্সে চেক আউট করে ওখানে সবই আমরা পড়াইছি, তোমার চিন্তা করতে হচ্ছে না। খাতা নিয়ে বসতে প্ল্যানিং করা লাগতেছে না, আমরা করে দিচ্ছি তোমার জন্য, আমরা নিজেরা করে দিচ্ছি তোমাদের জন্য, ইজি করে দিলাম। 25 ব্যাচ, আবার বলতেছি চেক আউট করে এটা। তারপরটা হলো ভাইয়া ইন ডেপথ কি করতে হবে, ওকে ফাইন, কোর্স করো না করো নো রিস্ক ভাইয়া, দেখো এটা খুবই কাজ আসবে। তারপরটা হলো ইন ডেপথ প্রিসাইজ পড়াশোনা, ভাইয়া ফান্ডামেন্টাল নিলাম, সব বুঝলাম, এবার গেমটা চলবে। এবার তুমি যখন বুঝবা একটা চ্যাপ্টার থেকে বা একটা সাবজেক্টের এই এই চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, তুমি যখন বোর্ড কোয়েশ্চেন সলভ করবে না, তুমি দেখবা তো কোনটা থেকে কোয়েশ্চেন বেশি আসে কম আসে, তো কোনটা ইম্পর্টেন্ট তুমি বুঝবা, যেগুলো ইম্পর্টেন্ট ওগুলাতে কোন কোন টাইপ কোয়েশ্চেন আসে এটাও তুমি বুঝে যাবা, because তুমি কি করছো ভাইয়া, তুমি ম্যাথ টাইপ এবং ওগুলো অ্যানালাইজ করছো, বুঝলা? এবং আমাদের কোর্স আমরা ওগুলো তোমাদের আমরা করে দিচ্ছি, ঠিক আছে? আবার তুমি যদি করো, হ্যাঁ তুমি বুঝে গেছো, হ্যাঁ কোন কোন টাইপগুলো আসে, এবার ওই টাইপগুলাই তো তোমার পরীক্ষায় আসবে, ওগুলা পড়লেই তো তোমার প্লাস পাবা, ওগুলা পড়লেই তুমি ভালো রেজাল্ট করতে পারবা, ওগুলা পড়লে তুমি 70+ পাবা, 80+ পাবা, 90+ পাবা, 100 পাবা, রাইট? ট্রু, হার্ড কিছুই না, ঠিক আছে? তো এবার ওগুলাকে, ওগুলো হলো ইন ডেপথ ডিসকাশন। কি ইন ডেপথ ডিসকাশন? প্রিসাইজ পড়াশোনা, ইন ডেপথ বা প্রিসাইজ পড়াশোনা। আমাদের ক্লাস দিছি আমরা আবার যে এই ক্লাসটা এটা তুমি করো, এখানে তোমাকে একদম হোমওয়ার্ক দেওয়া হয়েছে, ঠিক আছে? ক্লাসে পুরো ক্লাস করলাম শেষ এমন না, স্পেসিফিক প্রিসাইজ ক্লাস দেওয়া হয়েছে, স্পেসিফিক হোমওয়ার্ক দেওয়া হয়েছে, করলে শেষ, ইনডেপথ শেষ। এইবার ফুল কনফিডেন্ট, আমি তোমাকে 3 মাসের প্রস্তুতি বলতেছি ভাইয়া, রিভিশন কেমনে দিবা? তুমি একদম বলতেছো ভাইয়া অনেক পড়াশোনা করছি, ফাইন, তুমি অনেক পড়াশোনা করো, নো রিস্ক, ফলো ইট। অনেক পড়াশোনা করলেও তোমার লাগবে, মডারেট করলেও লাগবে, একদম পড়াশোনা না করলে তোমার লাগবে, সবার জন্য এটা চাইছি যাতে করে প্রত্যেকটা স্টুডেন্ট তার স্পেসিফিক নিডটা এখানে ফুলফিল করতে পারে, বুঝলা?
তো ইনডেপথ পড়াশোনা করলা, অনেকে বলছে ভাই আমি তো ইনডেপথ অনেক কিছু পড়ছি। ফাইন, তুমি অনেক কিছু পড়ছো, বাট তুমি যেগুলো পড়ছো সবগুলো আসবে না, কোনগুলো আসবে সেটা জানার জন্য তোমার দরকার। ওকে, তারপরটা হলো ভাইয়া ইনডেপথ হয়ে গেল, এবার এক্সাম, এই যতক্ষণ যা বলছি রিভিশন, আবার রিভিশন দাও, এক্সাম দাও, exam exam exam, important important important. আমাদের কোর্সে আমরা ক্যাপস্টোন প্রোগ্রাম, ক্যাপস্টোন প্রোগ্রামে তোমাদের এক্সাম রাখতেছি আমরা, শেষের দিকে এক্সাম থাকবে, এক্সাম তোমরা দিতে পারবা। হ্যাঁ, ওকে, সো যারা কোর্স এনরোল করবে তারা ওই বিষয়ে পেয়ে যাবে এগুলো। এক্সাম দিবা, ফাইন, তোমার প্রিপারেশন হলো, তুমি জানলা, পড়লা, এক্সাম দিলা, প্র্যাকটিস করলা, রিভিশন, সবই হয়ে গেল একটা কোর্সে, এনাফ। ওকে, সো এটাই ছিল আজকের ভিডিওটা। I hope আজকের ভিডিওর মাধ্যমে তুমি রিভিশন কীভাবে দিব এই পুরো কনফিউজ, ভাইয়া নেক্সট 3 মাস কীভাবে পড়বো, কেমনে পড়বো, সব কনফিউজ। তোমার যারা ফ্রেন্ডরা আছে তোমরা তাদেরকে শেয়ার দাও, মেনশন করো ভিডিওটা, এবং হ্যাঁ ফাইনালি কমেন্ট করতে বলো না যে তুমি আসলে এটা দ্বারা উপকৃত হয়েছো কিনা, ভিডিও দ্বারা জানাও, যাতে করে আমরা সামনে একটা ভিডিও করতে পারি, এবং তোমাদের কী কী ভিডিও লাগবে এটা জানাও। ওকে, 25 ব্যাচ কমার্সের পোলাপাইন, আজকের ভিডিওটা এ পর্যন্তই। I hope video তোমাদেরকে একটু হলেও হেল্প করছে লাইফটা বেটার করতে, প্রেশারটা কমাইতে, এক্সামটা ইজি করতে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। হ্যাঁ, ফ্রি প্যালেস্টাইন।